বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি করব বন্ধুরা। এখানে চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে কচুরলতিগুলোকে ওপর থেকে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখানে লবণ আছে, সর্ষের তেল আছে, হলুদ আছে, কালো জিরে শুকনো লঙ্কা আছে, একটা অর্ধেক লেবু আছে এখানে। এখানে একটা পেঁয়াজ কুচি, 6টা 7টা কাঁচা লঙ্কা আর 8টা 10টা রসুন আছে। রান্নাটা শুরু করব। প্রথমে আমি কচুরলতিটাকে একটু ভাপ দিয়ে নেব। এতে বসিয়ে দিয়েছি। আমি কচুরলতির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। আর যে অর্ধেক লেবু রেখেছিলাম, লেবুর রসটা আমি এই ভাপ দেওয়ার সময় দিয়ে দিচ্ছি, যাতে করে কচুরলতিটা গলে না যায়। আবার ভেতরে গলেও যাবে, আবার একদম মানে ঘেটে যাবে না লেবুর রসটা দিলে। নাড়িয়ে চাড়িয়ে দেবো খুন্তি দিয়ে। কচুরলতিটা ভাপে বসিয়ে দিয়েছি। আমি ততক্ষণে অন্য কাজটা সেরে নেব ভাপটা হতে হতে। মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে মাছটাকে আগে ভেজে তুলে নিচ্ছি। মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা বন্ধুরা খুব বেশি একটা কড়া করে ভাজবো না, হালকা নাড়াচাড়া করে আমি তুলে নেব। বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। আমি তুলে নিচ্ছি। আমার কচুরলতিটা সেদ্ধ করা হয়ে গেছে, আমি নামিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি 8টা 10টা রসুন আমি থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দিচ্ছি। আমি রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগবে খেতে, খুবই টেস্ট হয় রান্নাটা। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। বড় সাইজের আমি একটা পেঁয়াজ দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ঝালটা যার যার পছন্দ মতো দেবে, যে যেমন ঝাল খাও বন্ধুরা। তো ঝাল লতিটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে লতিটাকে ভাজা ভাজা করে নেবো একটু। কচুর লতিটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। বন্ধুরা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এটাই মশলা। আর নামানোর আগে সামান্য একটু দেবো। এবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নেব। এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কচুরলতিটা হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। এইভাবে সিম্পলভাবে রান্না করলেও দারুণ লাগবে এই কচুরলতিটা বন্ধুরা। একদিন বানিয়ে খেয়ে দেখবে। খুব বেশি মশলা দরকার হয় না, চিংড়ি মাছে এমনি স্বাদ হয়, তরকারিটা স্বাদ হবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা চেপে রাখবে, তাহলে রান্নার নতুন নতুন রেসিপি তোমরা পেয়ে যাবে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.